যে ঝালমুড়িওয়ালার ওইখানে দেখলাম যে আপনি হাত পাচ্ছিলেন, পরে উনি কই টাকা দিছিল?
না দেয়নি, একটা বড়া দিছি।
আপনি ওইখানে যা খাইতে পারেন সব বিল আমার।
হ্যাঁ, বিসমিল্লাহ রহমান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ বাবা, আল্লাহ বাবা, আমি তো কম দিয়েছি বাবা, আমি তাই।
তাই আপনি কি মানে চোখে কম দেখেন?
হ্যাঁ বাবা, আমি তাই চিমটি খাইতেছি বাবা।
চায়া চিমড়ি খাইতেছেন। আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
হ্যাঁ বাবা, আমার বাসায় দিন বাবা।
এই জায়গায়।
হ্যাঁ,
আপনার পরিবারে কে কে আছে?
আল্লাহ ভালো রাখে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পোলা মারা গেছে, এখন একটা মায়া ফোনে গেছে বাবা।
ও, মানে এই যে আপনি যে ভিক্ষা করেন এই বয়সে, তাহলে এই যে আপনার পরিবারের লোকজন যারা আছে, বা আপনার কয়টা ছেলে কয়টা মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা ছেলে একটা মেয়ে, আন পোলা মারা গেছে বাবা।
পোলা মারা গেছে, এখন শুধু আপনার একটা মেয়ে।
বাবা হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী দিছি বাবা।
মেয়ের কি বিয়ে শাদী দিয়া ফেলাইছেন? তাহলে আপনার পরিবারে আপনি আর আপনার স্ত্রী।
হ্যাঁ,
ও, মানে আপনার পরিবারের ভরণ পোষণ করার মতো তেমন কেউ নাই।
না বাবা, ওর বাবা মাও মারা গেছে।
ও, মানে আপনি মূলত ভিক্ষাই করতেছেন।
হ্যাঁ, আমি এইভাবে
আচ্ছা, সারাদিনে কিরকম উপার্জন করতে পারেন?
যাই হোক বাবা, 200-300 করে পাওয়া যায় বাবা।
আচ্ছা, এই 200-300 টাকা যে আপনি পান, মানে এই 200-300 টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
হ্যাঁ বাবা, আমি আমার গ্রামও ঘুরি বাবা, মাল ঘুরি বাবা, গ্রাম।
হ্যাঁ, মোবাইল ঘোরেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে আমাদের শ্রীবরদী বাজারে ঘুরতেছেন, তো মানুষজন আপনারে মানে কিরকম টাকা পয়সা দেয়?
হ্যাঁ, দেয় বাবা, পাই 200-300।
তাও যেমন মানে একজন মানুষ আপনারা দিলে কই টাকা দেয়? 5 টাকা, 2 টাকা, 10 টাকা, তাই
হ্যাঁ না, 10 টাকা, 20 টাকা, 5 টাকা এরকম দেয়।
এরকমই দেয়।
হ্যাঁ বাবা,
ও, মানে ওই ইয়া দেখলাম, মানে ওই যে ঝালমুড়িওয়ালার ওইখানে দেখলাম যে আপনি হাত পাচ্ছিলেন, পরে উনি কই টাকা দিছিল?
না দেয়নি, একটা বড়া দিছি
ও আচ্ছা, আপনি কি ঝালমুড়ি খাবেন? আমি খাওয়াই ঝালমুড়ি আপনারে।
বাবা। বাবা ছিল আপনি বাবা, আল্লাহ মাফ করে আল্লাহ আপনি দিচ্ছে বাবা।
চলেন, আমি খাওয়ামু, খুশি মনে খাওয়াম।
বাবা দেখ বাবা, যা বাবা, বাবা আমি দেখ বাবা, আমি যা খাইতে পারি বাবা।
চলেন, হ্যাঁ আসেন, আমি খুশি মনে আপনারে খাওয়াম, আসেন। তাহলে আপনার পরিবারে মূলত অভাব অনটনটা একটু বেশি মনে হয় না?
হ্যাঁ বাবা,
ও, তাহলে চলেন আপনারা ঝালমুড়ি খাওয়াই আমি আসি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি ওইখানে যা খাইতে পারেন সব বিল আমার।
হ্যাঁ, আচ্ছা বাবা, আমি তো অত খাইতে পারি না বাবা,
হ্যাঁ আসেন, আপনি যা খাইতে পারবেন।
হয়েছে না ওই 10 টাকা
আচ্ছা, উনি যা যা চায় ওনারা দেন, সব দেন। দাঁড়ান, কি খাবেন কোন? এইখানে আপনার ওই আলুর চপ আছে, তারপরে আপনার পেঁয়াজি আছে, তারপরে মনে হয় চিংড়ি মাছ দিয়া ই বানাইছে, তারপরে যে আপনার বেগুনি আছে।
হয় পেঁয়াজি আর হ্যাঁ হ্যাঁ, এমনি বাবা, ওই পেঁয়াজি আছে আর চারটে দাম দিই বাবা।
এইগুলাই আপনি কি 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 নিবেন বলেন? ঝালমুড়ি খাবেন?
হ্যাঁ বাবা,
আচ্ছা, ওনারা ঝালমুড়ি দেন আর ই করেন। হ্যাঁ, এটা নেন। আর ওই কাঠিগুলা কই?
কয়টা পেঁয়াজি দেন আর দুইটা বড়া দেন। দুইটা বড়া নেন, হ্যাঁ।
আচ্ছা।
আর পেঁয়াজি নিবেন?
দেও বাবা।
বেগুনি নিবেন?
না, বেগুনি খাম না বাবা, এডি খাই বাবা।
তাহলে এইটি আপাতত খান, হ্যাঁ।
যাই বাবা, আল্লাহ মাফ করে, আল্লাহ তোমার আল্লাহ বাঁচিয়ে থাকে বাবা। বাবা আল্লাহ যাই হোক মাফ করুক আল্লাহ।
আচ্ছা, ওই বসার কোনো সিস্টেম নাই তো না?
না বাবা, ইন্দি খাই দেই, নে আমি খাইয়ে দেই বাবা।
দাঁড়াই খাবেন এখন? আচ্ছা, তাহলে আমরা এদিকে সাইডে দাঁড়াই আসেন, হ্যাঁ।
আচ্ছা বাবা, ইন্দি চালাই খাই দেই বাবা।
আচ্ছা, আপনি এইখানেই দাঁড়ান, হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে মূলত আপনার পরিবারে কেউ নাই না?
না বাবা, আর কেউ নেই, আর কেউ নেই, ওই যে আমার ছাড়া আর কেউ নেই।
ও ও, ওই যে ওইখানে একটা কাঠি আছে, কাঠি নিয়ে খান।
দেখ বাবা, আল্লাহ
এই যে একটা কাঠি নেন, ধরেন কাঠিটা নেন।
নিচু বাবা। হ্যাঁ, অনেক কম দিই বাবা সেদিন।
আপনি মনে হয় চোখে অনেক কম দেখেন না? আচ্ছা, সন্ধ্যার পরেও কি আপনি বাজারে থাকেন?
না না, এই যে এখন চলে যাম বাবা, এখন চলে যাম গাছ পাইছি বাবা, 300-400 টাকা পাইছি।
সন্ধ্যার আগে? ও, আজকে সারাদিনে কয় টাকার মতো হয়েছে তাও? তাই, যাক, যার কেউ নাই আল্লাহ আছে।
এটি আমার চলে।
একটা কথাই আছে না যে যার কেউ নাই তার আল্লাহ আছে।
হ্যাঁ বাবা, না বাবা ঠিক আছে বাবা, আমি আপনার অনেক অনেক তো আশীর্বাদ করি বাবা।
আল্লাহ তো মানুষের কোনো কারণে আটকে রাখে না, রাখে রাখে না।
না বাবা না, হ্যাঁ হ্যাঁ, না, এই নমাজ বন্দি পড়তে আছি।
যে কোনো একটা কারণে কিন্তু আল্লাহ মানুষের চালায়, যে কোনো উসিলায়।
যাই হোক, আনগর এই নমাজ বন্দি করে আনগর দোয়া করি, আল্লাহ যেন আল্লাহ মাফ করে দিক, আল্লাহ তুমি হয়তো বাবা।
তাই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বাবা, আল্লাহ বিসমিল্লাহ রহমান।
হয়তো মনে করেন আমার আপনারা বেশি দেওয়ার মতো সামর্থ্য নাই।
না বাবা না,
এই শোনেন, এই যে আমার হাতে 50টা টাকা আছে, এই টাকাটা রাখেন আর ওই ঝালমুড়ির বিলটা আমি দিয়ে দিতেছি, হ্যাঁ নেন।
আচ্ছা বাবা, যাই।
যদি পারেন আমার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, আল্লাহ বাপ রে বাবু কথা কম বাবা।
কারণ মনে করেন আমিও গ্রামের মানুষ, শহরের প্রতাপশালীর কোনো সন্তানাদি না।
হ্যাঁ
আর আমার কাজই হচ্ছে মনে করেন একটা অসহায় মানুষের যে ব্যক্তিগত লাইফ হিস্টোরি গুলো আছে, এগুলো আমি মিডিয়ার মাধ্যমে প্রকাশ করি হাজার হাজার মানুষের মাধ্যমে।
হ্যাঁ বাবা ঠিক আছে বাবা।
যদি কারো ভালো লাগে, ওই দিক থেকে দেখা যায় অনেক ডোনার আছে বা প্রবাসী মানুষজন আছে, যদি আপনার কথা স্মরণ করে হয়তো আপনাকে কিছু টাকা দিতে পারে।
হুম,
আমি বলবো না যে কত টাকা দিবে, দিতেও পারে, ঠিক না?
না হ্যাঁ দিতে হবে।
তো এটা যার যার ব্যক্তিগত, যদি কারো ভালো লাগে হয়তো আপনারা উল্লেখ করে বলবে যে কাকে আমি 5,000 দিলাম বা 10,000 দিলাম।
হুম হুম
তবে আশা করি হয়তো কেউ না কেউ দিবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
যদি দেয় অবশ্যই আমি আপনার খোঁজ খবর নিয়ে আপনার বাসায় যাব, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
আপনি খান, হ্যাঁ।